ঐতিহাসিক রাজবাড়ি দীঘির সৌন্দর্যায়ন ও পরিবেশ উন্নয়নের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান দিলীপ দুগ্গার শুক্রবার ফের পরিদর্শনে এলেন জলপাইগুড়ির অন্যতম আকর্ষণ রাজবাড়ি দীঘি চত্বরে। তার সঙ্গে উপস্থিত ছিলেন এসজেডিএর চিফ এক্সিকিউটিভ অফিসার সহ অন্যান্য আধিকারিকরাও। উল্লেখযোগ্য, এর আগেও পঁচিশে জুলাই একই স্থানে এসে তিনি দিঘি এলাকাকে কেন্দ্র করে একাধিক পরিবেশ উন্নয়ন ও সৌন্দর্যায়নের পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন। সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন কতটা এগোলো তা সরজমিনে দেখতে এদিনের এই পরিদর্শন। দিলীপ দুগ্গার জানান, রাজবাড়ি দীঘি শুধু জলপাইগুড়ির নয়, উত্তরবঙ্গের অন্যতম ঐতিহাসিক ও সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। আমরা দিঘি এলাকাকে প্লাস্টিক মুক্ত অঞ্চল হিসাবে ঘোষণা করেছি। পাশাপাশি সৌন্দর্যায়ন, পরিচ্ছন্নতা, পানীয় জলের ব্যবস্থা সহ বিভিন্ন কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। মানুষকে পরিবেশ বান্ধব মনোভাব গড়ে তুলতে আমরা সোশ্যাল মেসেজিংয়ের ওপর জোর দিচ্ছি। তিনি আরও বলেন, এই অঞ্চলকে ঘিরে মানুষের মধ্যে যাতে সচেতনতা বাড়ে ও তারা নিজ উদ্যোগে পরিবেশ সংরক্ষণের কাজে যুক্ত হন, সেই লক্ষ্যে এসজেডিএ সব রকম প্রচেষ্টা চালাচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই কথা কি কোনো কাজকে ফেলে রাখা যাবে না। আমি গত সপ্তাহ শুক্রবারে রাজবাড়ি দিঘি এসেছিলাম। রাজবাড়ি দিঘিকে দেখে আমার মনে হলো এর মতন সুন্দর জায়গা আমাদের উত্তরবঙ্গালে কোনো জায়গায় নেই। আমরা আমাদের টিমকে বলেছি কিছু একটু রক্ষণাবেক্ষণের কাজ করে দিতে। আমি খুব খুশি, এসজেডিএ সিওকে আমি খুব ধন্যবাদ জানাই, আমাদের পুরো যে টিমকে খুব ধন্যবাদ জানাই কি ওরা এক সপ্তাহের মধ্যেই রাজবাড়ির দিঘির চড়াটা পাল্টিয়ে দিয়েছে। আমরা আরও কিছু কাজ করার আছে, আমরা ওসব কাজও করব। সেলফ হেল্প গ্রুপকে দিয়ে আমরা একটা এখানে ক্যাফেটেরিয়া ছিল, ওটা আজকে চালু করতে পেরেছি। আর এখানে আরও একটা ঘাট আছে, যে ঘাটটাকে আমি দেখলাম আজকে, আমি বলেছি আমাদের টিমকে কি ওই ঘাটটাকে যদি ঠিক করে দেওয়া যায়। দুই নম্বর হচ্ছে আজকে আমি জলপাইগুড়ি পুরসভাকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমরা গত সপ্তাহ বলেছিলাম একটা পেয়জলের ব্যবস্থা করতে, তা ওরা আজকে জলপাইগুড়ি পুরসভা একটা টিম পাঠিয়েছে। ওরা টিম বলেছে খুব তাড়াতাড়ি এখানে পানীয় জলের ব্যবস্থা ওরা করে দেবে। আমি এই জন্য আবার পুরসভার খুব ধন্যবাদ জানাই। রাজবাড়ির দিঘি আমাদের সবার ঐতিহ্য আছে, রাজবাড়ির দিঘি সবার জন্য আছে। আমি আরও মানুষদেরকে, শহরের মানুষদেরকে, সব বিশিষ্টজনকে বলবো, আপনি রাজবাড়ির দিঘি নিয়ে কোনো সাজেশন হলে অবশ্যই জানাবেন। আজকে রাজবাড়ির দিঘি আমি দেখে খুবই আমার খুশি হলো, এত ভালো কাজ হয়েছে। আমি আগামী সপ্তাহ কলকাতা যাচ্ছি। আমি হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় সাহেবের সঙ্গে আমি সময় চেয়েছি, ওনার সঙ্গে আমি দেখা করব। রাজবাড়ির দিঘিতে আমাদের দুটো খুব প্রাচীন মন্দির আছে, একে রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা একটা আবেদন জানাবো। এর আগেও আমার আজকে পুরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, আর আমরা এর আগেও পুরসভাও এটা বলেছিল। তা যদি এটা আমরা কাজ করে দিতে পারি, আমার মনে হচ্ছে খুব এটা খুব আমাদের কাছে।
রাজবাড়ি দিঘিকে ঘিরে সৌন্দর্যায়নের এই পদক্ষেপে খুশি স্থানীয় বাসিন্দা ও পরিবেশ প্রেমীরা। প্রশাসনের এই উদ্যোগ আগামী দিনে দিঘিকে জলপাইগুড়ির অন্যতম পরিচিত পর্যটন কেন্দ্র হিসাবে তুলে ধরবে বলেই আশাবাদী সবাই।